হ্যালো ফ্রেন্ড, তোমাদের কাছে একটা ডিসিশান নেবো বলে আজ হচ্ছে তোমাদের কাছে চলে এলাম কিছু শাড়ি আলমারি থেকে বের করে। আমি বুঝতেই পারছি না কোন শাড়িটা পরবো, কিছুতেই বুঝতে পারছি না, ডিসিশান নিয়ে যেতে পারছি না। কিছুদিন আগে একটা বিয়েবাড়ি ছিল, ওখানে গিয়েছিলাম। আর শীতকাল মানেই তো বিয়েবাড়ি জানো, আর যখন আসে তো তখন আসে অনেক কটা, আর যখন আসে না তো একদমই আসে না। তখন ভাবি কবে যে একটা বিয়েবাড়ি আসবে, আর এখন এসেছে দেখো পরপর দুটোই বিয়েবাড়ি এসেছে। তাই বুঝতে পারছি না কোন শাড়িটা ছেড়ে কোন শাড়িটা পরবো। আমি তো একটাও কিছু বুঝতে পারছি না। এই গ্রাউন্ডটাও বার করছি, এই গ্রাউন্ডটা না আমি বিয়ের আগে বানিয়েছিলাম, আমার খুব পছন্দের একটা গ্রাউন্ড ছিল, কিন্তু পরেই ওটা হয়নি সেরমভাবে। জন্মদিন বাড়িও পরেনি বা কিছুও পরে, কিন্তু এই গ্রাউন্ডটা পরে তো বিয়ে বাড়ি যাওয়াই যাবে না। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা একটু দেখছিলাম ভালো লাগবে কি না, কিন্তু না, দেখছি এই শাড়িটা বিয়েবাড়ি পরার মতন শাড়ি নয়, না নর্মালি কোথাও গেলাম টুকিটাকি ঠিক আছে, ওই জন্য ভাঁজ ভাঁজ করে রেখে দিলাম। আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা একটু ডিসিশান নিয়ে বলো তো ভিডিওটা দেখে আমাকে কোন শাড়িটা মানাবে একটু। আর আরও আলমারিতে আরও অনেক কটা শাড়ি আছে, ওইগুলো পরে একটু দেখবো। এই কটা শাড়ি বার করলাম, বেছে বেছে কয়েকটা শাড়ি বার করলাম। আমার তো এই ব্লুটা একটু ভালো লেগেছে, এবার আমি জানি না কোনটা পরবো না পরবো। আর আমি না শাড়ি না ঠিকঠাক মতো ভাঁজ করতে পারি না, তবুও যতটা পারছি ঠিকঠাক মতো ভাঁজ করে রাখছি। দেখো তো এই কালো লালটার মধ্যে আমাকে কি ভালো লাগবে? এই শাড়িটা আগে একবার পরেছি, ওই জন্য পরার ইচ্ছাও নেই আমার আর ঠিক। আর এটা দেখো তো, এটা সুন্দর, এটা কিন্তু আমার ননদের শাড়ি জানো তো, আমার শাড়ি না। ননদ বলেছিল বিয়েবাড়ি পরতে, আগে যে বিয়েবাড়িটা পরেছিল, কিন্তু ওটা পরিনি। এই দুটোর মধ্যে তোমরা প্লিজ আমার এই দুটোই পছন্দ হয়েছে, এই দুটোর মধ্যে প্লিজ তোমরা একটু বলো কোন শাড়িটা আমাকে ভালো লাগবে। আর এটা দেখো, এটা সত্যি আমার না খুব ফেভারিট ছিল, কিন্তু এটা পরে গেলে ভালো লাগবে না বলে পরবো না, তার জন্য ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি। তোমরা একটু জানিও আমাকে কোন শাড়িটা পরলে একটু ভালো লাগবে বা কোন শাড়িটা তোমাদের ভালো লাগছে, তাহলে আমি সেই বুঝে হচ্ছে শাড়িটা পরবো। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই শাড়িটা আমার মাসি আমাকে দিয়েছিল। আর দেখো তো এই শাড়িটা কি পরা যাবে বিয়ে বাড়িতে? এই শাড়িটা মাসি আমাকে দিয়েছিল। আমি তাই ভাবছি, বুঝতে পারছি না কোন শাড়িটা ছেড়ে কোন শাড়িটা পরবো আর কোনটা পরলে আমাকে ভালো লাগবে, আমি বুঝতে পারছি না। তোমরা একটু আমাকে জানিও প্লিজ। Okay, bye, tata.